আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে দেখাবো আপনাদেরকে পটলের একটি রেসিপি। পটল আপনারা চাইলে বাসায় এভাবে ফ্রাই করে খেতে পারেন। এর জন্য লাগবে আমাদের এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ।
পরিমাণ।
মতো মশলাগুলো দেওয়া হয়ে গেলে ভালো মতো মশলাগুলো পটলের সাথে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে দিব। লেবুর রসের কারণে মশলাগুলো ভালো মতো পটলের সাথে লেগে থাকবে। তিন থেকে চার মিনিট পটলগুলো একটু রেস্টে রেখে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো অয়েল দিয়ে পটলগুলো ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য একটু ওয়েট করতে হবে। দুই থেকে তিন মিনিট ওয়েট করে এক পিঠ ভালো করে হয়ে আসলে অপর পিঠ উল্টে দিতে হবে। দেখতে অনেকটা এরকম কালার আসবে। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখতে পারতেছেন যে চেঞ্জিংটা। পটলগুলো দু পিঠ ভালো করে উলট পালট করে ভেজে নিতে হবে। দু পিঠই ভালো করে উলট পালট করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে পটলগুলো তুলে নিব। তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে অয়েলগুলো বেঁচে গেছে ওগুলোর মধ্যে একটি পেঁয়াজ ফ্রাই করে নিব। যতটুকু অয়েল পরিমাণ থেকে গিয়েছে ওই অয়েলগুলো দিয়ে আমি পেঁয়াজটা ভালো মতো লাল করে ভেজে নিব। অলমোস্ট পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে দুই থেকে তিন মিনিট ভালো করে একটু নেড়ে চেড়ে জাল করে নিব। অলমোস্ট আমার পটল ফ্রাইটা হয়ে গিয়েছে। আপনারা বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন, জাস্ট অসাধারণ খেতে। এক প্লেট ভাত আপনি অনায়াসে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।